নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। আজকে প্রথমেই আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। এই ভিডিওটা আগে একবার দেখুন, তারপর কথা হবে।
প্রথম দেখেছি আমি আমার
ঠিক ঠিক করে।
এখানে হয়েছিল এটাই যে আমরা বিরিয়ানি নিতে এসেছি, আনার পরে আমাদের সনাতনী প্লেট, যে আমরা হিন্দু, আমরা প্রকৃত হিন্দু,
না না, আমাদের প্লেট না, এটা সনাতনের একটা প্লেট আছে।
কিন্তু হিন্দু আমরা তো বিরিয়ানি খেতে এসেছি, আমরা এর উপরে কি বিরিয়ানি খাবো?
হ্যাঁ, আমরা হিন্দু। হ্যাঁ, আমরা হিন্দু।
খাবে কি হিন্দু খাবে?
কখনোই না, কখনোই, কখনোই না, কখনোই না।
কিন্তু এ হাজি, এ মোহামেডান দোকান, ঠিক আছে, তার উপরে কেন আমাদের উপরে এরকম বিয়ে বাড়ি হবে?
আমাদের মধ্যে কেউ বিয়ের একটা কার্ড ছাপালে বা একটা ইনভিটেশন একটা কার্ড ছাপালে গণেশ ঠাকুরের ছবিটা আমরা ছিঁড়ে রাখি, আমরা বাঁধাবো বলে আমরা ছিঁড়ে রাখি।
কেন হবে? এই যে এই প্লেট, আর প্লেট ভিডিও ক্যামেরায় রেকর্ডেড আছে, রেকর্ডে তোমরা দেখতে পারো, ঠিক আছে?
বাঁধা আমরা প্রসাদ পর্যন্ত খাই না, আর বিরিয়ানি খাবো।
দেখতে পেলেন তাহলে উত্তর 24 পরগনার গুমা রেলওয়ে স্টেশনের পার্শ্ববর্তী এলাকার এটা একটা ঘটনা, যেখানে বলা হচ্ছে যে আপনারা ভিডিওতে যেটা দেখতেই পেলেন যে হাজি বিরিয়ানি নামক এক দোকানে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান গণেশের ছবিওয়ালা প্লেটে বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। ঠিক আছে, তো বিরিয়ানি বিক্রি করা হচ্ছে ওই প্লেটগুলোতে, যে প্লেটগুলোতে কখনো মাটন বিরিয়ানি দেওয়া হবে, কখনো চিকেন বিরিয়ানি দেওয়া হবে, কখনো বিফ বিরিয়ানিও সার্ভ হতে পারে, এরকম ব্যাপার। যে প্লেটে আমাদের ভগবান আরাধ্য, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, শ্রী রাধার ছবি বা ভগবান গণেশের ছবি আছে, এরকম প্লেটে এটা সার্ভ করা উচিত? এটা তো ডেলিভারেট ঘটনা না, এটা নিশ্চয় কেউ অজানাভাবে করে দিতে পারে না, মানে হঠাৎ করে হয়ে গেল বা সে জানতো না, এরকম তো হতে পারে না। না, এমন নয় যে এটা একমাত্র প্লেট, ওই দোকানে এরকম প্রচুর প্লেট আছে যেগুলো জেনে শুনে আনা হয়েছে। এটা কি হচ্ছে তাহলে? এটা জেনে শুনে হিন্দুদেরকে প্রভোগ করা হচ্ছে নাকি? ভালো করে ভেবে দেখুন। এই সেম জিনিস যদি কোনো হিন্দু করতো, যদি পয়গম্বর মোহাম্মদের ছবিওয়ালা কোনো প্লেট বা আল্লাহর নাম লেখা আছে এরকম কোনো প্লেটে যদি কখনো কোনো শুয়োরের মাংস সার্ভ করতো, তাহলে কি হতো ভাবুন? তাহলে কি হতো ভাবুন? কারণ শুয়োর বা শুয়োরের মাংস মানে ইসলাম ধর্মে হারাম হিসাবে দেখা হয়। এরকম জিনিস যদি করা হতো বা কোনো হিন্দু করতো, তাহলে কি হতো ভাবুন? ওই এলাকাতে আগুন জ্বলতো, সত্যি সত্যি ওই এলাকাতে আগুন জ্বলতো। কারণ এর উদাহরণ আমরা দেখে এলাম কিছুদিন আগে, কোথায়? মুর্শিদাবাদের বেলডাঙায়। মুর্শিদাবাদের বেলডাঙায় কি হয়েছিল? সেখানে কার্তিক পুজোর এক প্যান্ডেলের গেটে আল্লাহর নাম লেখা ছিল বা আল্লাহর সম্পর্কে কিছু অবজেকশনেবল কথা লেখা ছিল, মানে যেটা লাইভ লাইট বোর্ড হয় যেখানে নাম ওঠে সেখানে। তো এবার ওটা কে লিখেছে সেটার উপরে সন্দেহ যাচ্ছে, যেটা ওখানকার ইলেকট্রিক মিস্ত্রি বাসার, ঠিক আছে, বাসার এটা করেছে বলে সন্দেহ করা হচ্ছিল। মানে প্রাথমিক যখন আমরা স্তরে কথাবার্তা শুনলাম বা ওখানকার সাধারণ মানুষ যেটা বলেছে সেইগুলো শোনার পর বুঝতে পারলাম যে এই জিনিসগুলো আপনি বা আমি চেঞ্জ করতে পারি না, চেঞ্জ করতে পারে কে? ওই যারা ইলেকট্রিক মিস্ত্রি থাকে তারাই। এবং সেই ইলেকট্রিক মিস্ত্রি ছিল বাসার আলী, ঠিক আছে। সো সেখানেও হয়তো এটা মানে জেনে বুঝে করা হয়েছে কি না হয়েছে সেটা আমরা এখন বলতে পারছি না, কারণ সেটা তদন্তের বিষয়। কিন্তু ওই কথাটা নিয়ে পুরো বেলডাঙ্গা জ্বালিয়ে দিল। দেখতে পেলেন তো কীরকমভাবে জিহাদের আহ্বান দেয়া হয়েছিল, দেখেছেন নিশ্চয়। তো এই সেম জিনিস যদি কোনো হিন্দু করতো, কোনো পয়গম্বর মোহাম্মদের ছবিওয়ালা প্লেটে বা আল্লাহর নামওয়ালা প্লেটে যদি শুকরের মাংস সার্ভ করতো তাহলে কি হতো ভাবুন। কিন্তু ওখানে হাজি বিরিয়ানি, যেটা এক মুসলিমের দোকান বা এক মুসলমানের দোকান, তারা কি করছে, ভগবান শ্রীকৃষ্ণের ছবিওয়ালা, ভগবান গণেশের ছবিওয়ালা প্লেটে কি করছে, বিরিয়ানি সার্ভ করছে। আমরা নন ভেজ খেয়ে কখনো ভগবানের পুজো করি না, আমরা নন ভেজ বা মাংস, সেটা যে প্রকারেরই মাংস হোক না কেন, মাংস খেয়ে ভগবানের কাছে যায় না বা ভগবানের মূর্তির কাছে যায় না, পুজো করি না, কারণ আমরা এটাকে পবিত্র মনে করি না। মাংস বা মাংসকে আমরা পবিত্র মনে করি না সেরকম ভাবে। দেখুন, শাক্ত সম্প্রদায়ের ব্যাপার আলাদা, যেটা পুজোতে মাকে পাঠা বলি করা হয়, তার মাংস চড়ানো হয়, সেটা আলাদা। বাট নর্মালি সেটা কিন্তু মাতৃপুজো বা শাক্ত পুজো যেটা হচ্ছে, হ্যাঁ, শক্তির উপাসনাতে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু নর্মালি ভগবান শ্রীকৃষ্ণ বৈষ্ণব পরম্পরাতে পূজিত হয়, ঠিক আছে। রাধাকৃষ্ণ বা ভগবান শ্রীকৃষ্ণ বা এক কথায় আপনি গণেশকে বলুন, ভগবান গণেশ বৈষ্ণব পরম্পরাতে নর্মালি পূজিত হয় না, সেখানে তো মাংসের সম্পূর্ণ বারণ আছে। তো এই জিনিস যদি আমরা করতাম তো তাহলে কি হতো? আজ এটা কেউ দেখতে পায় না, আজ সেকুলার মানুষগুলো দেখতে পায় না যে এটা কি হচ্ছে, তাদের চোখে পড়ে না যে এগুলো ডেলিবারেটলি হিন্দুদেরকে প্রভোগ করার চেষ্টা করা হচ্ছে, এরকমভাবে কোনো প্রবলেম সৃষ্টি করা, ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। এবং আজকে প্রশাসন অবভিয়াসলি আমাদের তো চুপ থাকবেই, প্রশাসন বা টিএমসি পার্টি সম্পূর্ণভাবে চুপ থাকবে, কারণ তাদের ভোট ব্যাংকের ব্যাপার এখানে। কিন্তু আজ সেই মৌলানা ফিরহাদ হাকিম কোথায়, যে সব বিষয়ে জ্ঞান দেয়, যে বলে যে হিন্দুরা যদি হিন্দু ধর্মের হয়ে 6ই ডিসেম্বর শৌর্য দিবস পালন করেছে তো তাহলে সেটা বর্বরতা, সেটা অসভ্যতামি। হিন্দু যদি বাংলাদেশি হিন্দুর হয়ে প্রসেশন বার করে বা কোনো কি বলবো, কোনো প্রদর্শন সভা করে, তো তাহলে সেটা বর্বরতা বলে উনি ব্যাখ্যা করেন। তারপরে উনি বলেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা, এরকম কথা বলেন। সেই মৌলানা ফিরহাদ হাকিম আজকে কোথায়? সে আজকে দেখতে পায় না যে তার জাত ভাইয়েরা এই জিনিসগুলো করছে, এটা ডেলিবারেটলি হিন্দুদেরকে অপমান করার চেষ্টা করা হচ্ছে? তখন কোথায় সে? তার জ্ঞান এই মুহূর্তে ফুটে ওঠে না, নাকি সে দেখতে পায় না? আর বলিহারি আমাদের হিন্দুদেরকেও, যারা জানা বোঝার পরেও এইসব দোকানে বিরিয়ানি খেতে যায়। আপনারা যদি বিরিয়ানি খেতেই চান তো তাহলে কোনো দোকান থেকে ঝটকা মাংস কিনে এনে নিজেরা বানিয়ে খেতে পারেন না, বা কোনো হিন্দু দোকান থেকে আপনারা বিরিয়ানি খেতে পারেন না? কেন যেতে হবে আপনাদেরকে এইসব দোকানগুলোতে যেখানে ডেলিবারেটলি মানে হিন্দু দেবদেবীর অপমান করা হচ্ছে? কেন হবে? আপনারা তো এত কিছু দেখছেন, শিখছেন, তারপরেও আপনাদের শিক্ষা হচ্ছে না। আর আজকে সেই পুলিশগুলো কোথায়? যে পশ্চিমবঙ্গ পুলিশ মানে হিন্দুরা যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল করে ফেলে তা তার জন্য একদম সিদ্ধহস্ত হয়ে তার উপর মানে অপারেশন শুরু করে দেয়। আর আজকে তারা দেখতে পাচ্ছে না যেগুলো পরবর্তীকালে একটা ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। কোথায় তারা? আমরা কি তাদেরকে কোয়েশ্চেন করব না? তারা কি পৌঁছাবে না এইসব জায়গাতে? এবং এইসব হাজি বিরিয়ানি নামক এইসব যেসব প্রতিষ্ঠান আছে তাদের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেবে না? কি প্রশাসন কি মুখ দেখবে? আর এই সেম জিনিস যদি বেলডাঙ্গায় হয় তো তাহলে তারা হিন্দুদের বাড়ি জ্বালিয়ে তছনছ করে শেষ করে দেবে, তখন সেটা ঠিক আছে। কিন্তু এখন যেহেতু এটা আপনাদের সম্প্রদায় করেছে, তো তাই আর এই ব্যাপারে কোনো কথাও হবে না। এরকম ব্যাপার কি মনে তো হচ্ছে সেরকমই। যাই হোক, আমি অনুরোধ করব পশ্চিমবঙ্গ পুলিশকে যে প্লিজ ব্যাপারগুলো একটু দেখুন, প্লিজ। ভিডিওটা এখানেই শেষ করছি, যদিও আমার কোনো রকম আশা নেই, তবুও আমি বললাম। ভিডিওটা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।